হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্লাস নাইনের একটা ভূগোল প্রশ্নপত্র দেখে নেব। এটা একটু পুরনো বছরের, মানে ধর ক্লাস এই দু হাজার আঠেরো সালের, কিন্তু তবুও দেখিনি, কারণ আমরা দেখব যে কী কী প্রশ্ন পরীক্ষায় আসতে পারে বা কেমন ধরনের প্রশ্নপত্র করা হয়ে থাকে। এবার দেখো এখানে কি দিয়েছে যে প্রথমে যে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত উপযুক্ত চিহ্নগুলি লিখিতগুলি উপযুক্ত প্রতীক সহ লিখতে বলেছে, পাঁচটা দিয়েছে। কী কী ম্যাপ দিয়েছে? ভারতের বৃহত্তম লিগনাইট খনি, পাঞ্জাবের একটি বিখ্যাত জলবিদ্যুৎ কেন্দ্র, তৈল শোধনাগার দিয়েছে পূর্ব ভারতের একটা, মুম্বাই দরিয়া আর ফরাক্কা। এবার সঠিক উত্তর বেছে নিয়ে লিখতে বলেছে সাতটা। কী কী আছে? সূর্য থেকে দূরত্ব অনুসারে পৃথিবীর স্থান প্রথম, দ্বিতীয়, তৃতীয় না চতুর্থ। পৃথিবীর পরিধি প্রথম নির্ণয় করে অ্যারিস্টটল, কোপার্নিকাস না এরাটোস্থেনিস। তেইশে সেপ্টেম্বর সূর্য নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা নাকি মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। সূর্য পৃথিবীর থেকে এগারো, বারো না তেরো লক্ষ গুণ বড়। যে সকল সম্পদের পরিমাণ নির্দিষ্ট এবং যাদের একবারে বেশি ব্যবহার করা যায় না তাদের অপুনর্ভব, অফুরন্ত না পুনর্ভব নাকি জৈব সম্পদ বলে। ভারতের কয়লা সর্বাধিক ব্যবহৃত হয় বাষ্পশক্তি, তাপবিদ্যুৎ, ধাতু নিষ্কাশন না রাসায়নিক শিল্পে। এনটিপিসি একটি জল, তাপ না পারমাণবিক বিদ্যুৎ সংস্থা। তারপর দিয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বরের পাঁচখানা। সূর্যের সবথেকে দূরের গ্রহের নাম কি? পৃথিবীর কক্ষপথের পরিধি কত? সম্পদ সৃষ্টির প্রাথমিক উপাদান কোনটি? কাকে কালো হিরে বলে? আর ভারতের কোথায় সবচেয়ে বেশি ইউরেনিয়াম পাওয়া যায়? পরের পেজে দেখিনি বড় প্রশ্ন কি এসছে। তার আগে দেখো এখানে আবার শূন্যস্থানও দিয়েছে। দামোদর নদীতে শূন্যস্থান দেওয়া আছে, জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। মেরু অঞ্চলে ড্যাশ সারা বছর বিরাজ করে, পৃথিবীর যমজ গ্রহ হলো ড্যাশ। তারপর দিয়েছে দেখো যে দু নম্বরে তিনটে লিখতে হবে, এখানে কিন্তু অর দেয়নি। বামন গ্রহ কি উদাহরণ দাও। প্রতিটি গ্রহই সূর্যকে প্রদক্ষিণ করে কিন্তু তাদের নিজেদের মধ্যে সংঘর্ষ হয় না কেন? সম্পদের বাধা কাকে বলে? তারপর দিয়েছে দেখো পার্থক্য নির্ণয় করতে চেয়ে তিন একটা দিয়েছে, মানে তিন নম্বরের তিনটে প্রশ্ন এখানে। অন্তঃস্থ গ্রহ বহিস্থ গ্রহের পার্থক্য দিয়েছে। পৃথিবীতে লম্ব সূর্যরশ্মির তুলনায় তির্যক রশ্মিতে উষ্ণতা কম অনুভূত হয় কেন, চিত্র দিতে বলেছে। আর সম্পদ সংরক্ষণ বলতে কী বোঝো, এর উপায়গুলি সংক্ষেপে লেখো। একমাত্র পাঁচ নম্বরের প্রশ্নে একটা অর আছে, দুটো প্রশ্ন এখানে দেওয়া আছে। কী কী দিয়েছে এখানে? যে পৃথিবীর আবর্তন গতির ফলাফল বর্ণনা করো, আর পূর্ব ভারতে অধিকাংশ তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কেন। দেখো এই ছিল প্রশ্নপত্র। তোমাদের সিলেবাসে কিন্তু একটু ডিফারেন্স হয়, বিভিন্ন স্কুলের চ্যাপ্টার একটু এদিক ওদিক থাকে, সেই চ্যাপ্টারগুলোই তোমরা পড়বে। আমাদের এখানে এই প্রশ্ন ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে সেগুলো দেখানো। আমি বিভিন্ন সাবজেক্টের, বিভিন্ন ক্লাসের, ইভেন প্রতি সাবজেক্টেরও মাল্টিপল কিন্তু ভিডিও পরপর আপলোড করতে থাকবো। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়, ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকো, তাহলে ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমরা ফেসবুক থেকে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই পেজটাকে লাইক করে রাখবে। দেখা হবে পরের ভিডিওতে।